আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। হঠাৎ করে লাইভে আসলাম, লাইভে আসা হয় না, সময় পাই না বলে লাইভে আসতে পারি না। আজকে হঠাৎ করে লাইভে চলে আসলাম। সবাই লাইভে যুক্ত থাকবেন, লাইক কমেন্ট শেয়ার সাপোর্ট করে যাবেন অবশ্যই। তুমি দাওনি মন, আমাকে করনি আপন, একা একা বেঁচে থাকা দায়। ইউটিউবে সবাইকে লাইভে আসার জন্য বলা হচ্ছে। বন্ধুরা, তোমরা কোথায়? লাইভে চলে আসো।
সবাই সবাইকে লাইক কমেন্ট শেয়ার করে যাব, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? যে আমি ভালো আছি, আপনারা হয়তো ভালো আছেন। লাইভে আসি আসি বলে লাইভে আসা হয় না, সময় পাই না বলে লাইভে আসতে পারি না। তো হঠাৎ করে লাইভে আসলাম, সবাই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আমি আপনাদের পাশে আছি, সব সময় থাকবো। জুবিন টাস। 4 মিনিট 5 মিনিট হয়ে গেছে, কেউ এখনো লাইভে আসা হয়নি।